আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে। আর দেওহাটা হাটটা হচ্ছে গরু এবং ছাগলের জন্য বিখ্যাত। আর সেই হাটটা আপনাদের মাঝে তুলে ধরবো, তো সঙ্গে থাকবেন। চলুন আমরা সরাসরি আজকে কিভাবে যাচ্ছি। আমি এখন একটা অটোতে চড়ছি, আর এটা হচ্ছে টাঙ্গাইলের গোড়ায় থেকে। চলুন দর্শক, আমরা কি হয়েছে এখানে? হ্যাঁ, সে দর্শক জয়েন হয়ে যাবেন সকলে। আমরা সরাসরি যাচ্ছি কিভাবে সেটা দেখাবো লাইভে। এখন আমি গাড়িতে আছি, অটোতে। না না না, এটা তো ঠিক না। দর্শক, আমরা আজকে যাব সরাসরি গরুর হাটে। আর এখন আছি আমরা গোড়াই অঞ্চলে, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার গোড়াই। যেহেতু আজকে ভাবলাম যে আজকে এখান থেকে লাইভটা শুরু করব, কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি আর যে হাটে যাচ্ছি সেটাও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
কি হবো নাকি? আমি এত গরু এই
ওনার জন্য তো এটা ঠিক না, তো উনি তো এখানে
এই হয়ে গেছে। এই ভাই
রাখেন, দৌড়ো ওরা ওনার কি এইটা তো কোনো দামের কথা না। একজন মানুষ দাঁড়াও, দেওয়াটা যাবে না, দেওয়াটা যাবে না, যাও ওনার নিয়ে যাও, ওনার নিয়ে যাও। দর্শক, আমরা যাচ্ছি সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখন আমি আছি গোড়াই অঞ্চলে, আপনাদেরকে সঙ্গে থাকবেন। আমি গাড়িতে করে যাচ্ছি, অটোতে করে। আপনারা সম্পূর্ণ ভিডিওই। নূর আলম অন্তর, thank you ভাইয়া, thank you say hi. আমি সরাসরি যাচ্ছি এখন। দেখুন আমরা যে পরিবেশটা যাচ্ছি, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আজকে আপনারা সম্পূর্ণ লাইভটা সরাসরি দেখবেন আশা করব। যে আমি কি যেহেতু আজকে গরুর বাজারটা বা গরুর বাজারে যাচ্ছি, এটা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। আর যে পথ ধরে যাচ্ছি, পথের আজকের আবহাওয়াটা অনেক ভালো, আকাশের অবস্থা অনেক সুন্দর। সঙ্গে থাকুন দর্শক, আমি সরাসরি যাচ্ছি। এটা হচ্ছে গোড়াইয়ের অঞ্চল, মির্জাপুর উপজেলার গোড়াই। আপনারা অনেকে হয়তো এটা কিন্তু টাঙ্গাইলের হাইওয়ে রাস্তা।
আশপাশের পরিবেশ দেখাচ্ছি দর্শক। নয়লম ভাই, আজকে আমি লাইভটা কেন করছি যে আজকে যেহেতু গরুর হাটে দেওহাটা হাটে যাব, এই জন্য ভাবলাম যে এখান থেকে লাইভটা শুরু করি আর লাইভে আপনাদের সাথে যাওয়াটা শেয়ার করি। আর আজকের আবহাওয়াটাও যেহেতু সুন্দর, এই জন্য ভাবলাম যে লাইভে এই পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করি। সুন্দর এই নির্মল পরিবেশ, আকাশটা একদম ক্লিয়ার, নীল আকাশ। দর্শক, কেমন লাগছে আজকের ভ্রমণটা? পাশাপাশি গরুর হাটে যেহেতু যাচ্ছি, আজকের ভিডিওটিও দারুণ হবে আশা করব। দেখুন, এটা হচ্ছে আশপাশের সুন্দর পরিবেশ। দেওহাটা যেতে এই রাস্তায় ব্যবহার করতে হয়। আর এটা রংপুর, এই রাস্তা, এই হাইওয়েটা রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, বগুড়া সব কিন্তু এই রাস্তায় চলাচল করে। দর্শক, প্রিয় দর্শক, জয়েন হয়ে যান, আমরা সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদেরকে হাটের দিকে, গরুর হাটে। আপনারা হয়তো ভাবছেন আজকে ভাই সরাসরি লাইভে কি দেখাচ্ছে, গরু না দেখে। আর যাচ্ছি গরুর হাটে, এই জন্য ভাবলাম লাইভে আপনাদেরকে এই পরিবেশটাই নিয়ে যাই এবং কিভাবে যাচ্ছি সেটাও তুলে ধরি। আর আমি এখন অটোতে চলে আসি, এটা হচ্ছে অটো, একটি রিক্সায়। না, আমি একটু লাইভ করব, লাইভ করতেছি। আমি লাইভে আছি তো, লাইভে আছি ভাই আমি, মানে এই জন্য এই পাশটায় বসছি। দর্শক দেখুন, সামনে একটা আমরা ওভারব্রিজ দেখতে পাচ্ছি। আর এখানে একটু তথ্য দিয়ে রাখি, এটা হচ্ছে সোহাগপাড়া, অর্থাৎ সোহাগপুর। এখান থেকে নাটোরের দূরত্ব 154 কিলোমিটার, জামালপুরের দূরত্ব 121 কিলোমিটার। দেখেন, আমরা সে তথ্যটাও দিলাম। এটা হচ্ছে সোহাগপাড়া। আমরা গোড়াইয়ের পর সোহাগপাড়া চলে আসলাম। সোহাগপাড়া আজকে হাটবার, সাপ্তাহিক হাটবার, প্রতি মঙ্গলবার হাট বসে এখানে।
দর্শক, আপনারা কমেন্ট করতে পারেন যে আজকের হাটে যাওয়ার দৃশ্যটা বা যাতায়াত করছি সেটা কেমন লাগছে আর পরিবেশটা কেমন লাগছে, আপনারা কমেন্ট করুন, তাহলে হয়তো ভালো লাগবে যে ভাই কমেন্ট করেছে আজকে যেহেতু সরাসরি হাটে যাচ্ছি, কিভাবে যাচ্ছি আর কোথায় নামবো সেটাও আজকে দেখবো। অনেকেই কমেন্ট করেন যে হাটটা কোথায় বা কিভাবে যাব। আর যেহেতু আমি কাছে থেকেই আসি, তবুও আপনাদের হাইওয়ে রুটটা দেখিয়ে দিলাম। এখন আপনাদের এই হাটে যাওয়া, কোথায় নামবেন সেটাও দেখতে পারবেন, সঙ্গে থাকুন। দেওহাটা হাট অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, এই জন্য লাইভে আসা। অনেকে লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাম্বা villagehaat এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অনেক সুন্দর একটি পরিবেশ আজকে, আকাশটা কোনো একদম ক্লিয়ার, কোনো মেঘ নেই আকাশে, আকাশটা একদম নীল, মাঝে মাঝে দু এক খণ্ড মেঘের সাদা টুকরো দেখা যাচ্ছে আকাশে। এই পরিবেশে জার্নি করা অনেক ভালো লাগে। বৃষ্টি হলেও একটু অন্যরকম লাগে, কিন্তু বৃষ্টিও আল্লাহর রহমত। গত 2 সপ্তাহ যাবৎ ভালো বৃষ্টি হয়েছে এই অঞ্চলে। দর্শক, এখন আছি আমরা নাসির গ্রুপ, অর্থাৎ আমরা যেখান থেকে চলেছি আমরা যাচ্ছি পশ্চিমের দিকে, মির্জাপুরের দিকে, টাঙ্গাইলের মির্জাপুরের দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসির গ্রুপ। নাসির গ্রুপ এটা হচ্ছে একটা কাচের ফ্যাক্টরি, এখানে অনেক কিছুই তৈরি হয়। নাসির গ্রুপ ফ্যাক্টরি এটা, এই পাশেরটা।
আজকের লাইভটা একটু অন্যরকম ভাবে শুরু করলাম দর্শক, কেমন লাগলো আজকের এই যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি এই বিষয়টি। আর এই পাশে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nasir group, Nasir glass and factory, অনেক বড় একটি ফ্যাক্টরি এখানে।
এই নামে যাই নাই সামনে।
এই দর্শক সঙ্গে থাকুন, দেখুন কি সুন্দর একটি পরিবেশ দেখাচ্ছে আপনাদেরকে। আজকে চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ লাইভে অনেক কিছু দেখানো, গরুর বাজারটা এবং পাশাপাশি গরুর দরদামগুলো জানানোর চেষ্টা করব। আর 3-5 মিনিটের মতো লাগবে, 4 মিনিট বা 5 মিনিট এরকম টাইম লাগবে আমাদের গরুর হাটে প্রবেশ করতে। সামনে যদি কোনো প্রতিবন্ধকতা না আসে তাহলে 4-5 মিনিট সময় লাগবে দর্শক গরুর হাটে যেতে আমাদের। এখানে এত গাড়ি কেন, অনেক গাড়ি থেমে রয়েছে। সামনে একটু সুন্দর পরিবেশ দেখছি, জলকুঠির আছে আমার বাম পাশে, আর উপর দিয়ে হাইওয়ে রাস্তা চলে গিয়েছে, আমরা নিচ দিয়ে প্রবেশ করেছি। আর 4 মিনিটের মতো লাগবে হয়তো। প্রিয় দর্শক, আমাদের একটু বসেই থাকতে হবে, একটু পরে হয়তো ট্রেন আসবে, ট্রেনের কারণে অনেকটা তাড়াতাড়ি করলে যা হয়। দর্শক আমরা একটু ওয়েট করবো। দেখুন ট্রেন আসতেছে সামনে, একটু সামনে যান গা, সামনে যান গা। হ্যাঁ, এই পাশ দিয়ে ঢুকে যান গা, না, ওই যে ঢুকিয়ে দেবো। এই দাঁড়াও মামা দাঁড়া, আমি একটু সামনে খাড়াই না হোক। দর্শক আমরা একটু নামলাম, দেখুন আমরা ট্রেন আসবে। আচ্ছা আচ্ছা আসো। দেখুন এখানে ট্রেন আসতেছে, আমরা দেখতেছি। ট্রেনেরই ফালানো হয়েছে হয়েছে, এই জন্য দোনো পাশে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন দর্শক, আপনারা সঙ্গে থাকুন। আশপাশের পরিবেশটাও সুন্দর, দারুণ একটি উপর দিয়ে ফ্লাইওভার চলে গেছে। এটা হচ্ছে, এই স্থানটির নাম হচ্ছে সোহাগপাড়া থেকে একটু সামনে, সোহাগপাড়া, এই স্থানটার নামও সোহাগপাড়া দর্শক।
ট্রেন যে কই আছে, ট্রেন কোন পাশ দিয়ে আসে? দেখুন দর্শক, আমরা দাঁড়িয়ে আছি ট্রেনে, যে ট্রেন আসছে, যে জন্য ট্রেনের সিগন্যাল পড়েছে। কোন পাশ দিয়ে আসছে? ওই পাশে দাঁড়া। প্রিয় দর্শক, আমরা ট্রেনের অপেক্ষায় এই পাশে আসলাম, যেহেতু প্রবেশ করব বাজারে। এই পাশে ট্রেন আসতেছে, দেখুন দেখুন ট্রেন আসতেছে দর্শক। আমরা সরাসরি দেখছি। আমরা সিগন্যালে পড়েছিলাম। প্রিয় দর্শক, আমরা চলে যাবো এবার। ট্রেন আসছে যেহেতু, ট্রেন চলে গেল। আমার রিক্সা কোথায়? আমি কোন রিক্সা উঠেছিলাম? যাও যাও যাও। প্রিয় দর্শক, আবারও চড়ে বসলাম, যেহেতু ট্রেন চলে গিয়েছে, অনেক বড় সিগন্যাল পড়েছিল।
আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি হাটের, গরুর হাটের। প্রিয় দর্শক, আমরা ওই সামনে দেখা যাচ্ছে হাটের কিছু চিত্র। আমরা সামনে একটা ব্রিজ পাবো, ওই ব্রিজটা পাড়ি দিলেই আমরা চলে যেতে পারবো হাটে।
কই যাবেন? দেওয়াটা হ্যাঁ, নিজে করতে পারলাম না। দেওয়াটা নামেন ওঠেন ঢুকছেন।
দেখুন দর্শক, আমরা মাঝে মাঝে যাত্রী ওঠানামা হয়, এই জন্য একটু দেরি করতে হয়। নয় আমরা 4 মিনিট বলছিলাম যে আমরা ওইখান থেকে 4 মিনিটে লাগলো, ট্রেনের কারণে একটু সময় আমাদের দেরি হয়ে গেল। আবার এখানে এই যেগুলো সব হাটের থেকে গরুগুলো নেওয়ার জন্য গাড়িগুলো ওপাশে রেখেছে।
আচ্ছা, কেন যেন মন চাইলো যে সরাসরি আমি যাওয়ার, হাটে যাওয়ার বিস্তারিত লাইভে সরাসরি দেখাই। আমরা এই যে সামনে নামবো, এটা হচ্ছে হাট। আমার এই ডান পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, ভাই সামনে ব্রেক করেন, রাখেন সামনে। হ্যাঁ হ্যাঁ, না রাখেন রাখেন রাখেন। দর্শক আমরা এখন নামবো। এটা হ্যাঁ, এটা বের হয় বাম হাতে নিলাম। তো দর্শক এখন রাস্তা পার হবো, রাস্তার পারে আমাদের যেতে হবে। কত গাড়ি আসতেছে পাশ দিয়ে। দর্শক আমরা হাটে চলে যাচ্ছি দৌড়িয়ে। দেখুন এটাই হচ্ছে গরুর হাটের প্রবেশদ্বার। এ পাশ দিয়ে প্রবেশ করব আমরা গরুর হাটে। আস্তে আস্তে প্রবেশ করছি গরুর হাটে। এই হচ্ছে দেওহাটা হাট। দেখুন দর্শক, এটাই সেই বিখ্যাত ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। গরুতে পরিপূর্ণ হয়ে আছে আজকের। দেখুন দর্শক, দেখুন কত গরু বেঁধে রেখেছে দর্শক। আর
নিচে গরু একটুখানি।
দর্শক দেখুন গরু বেঁধে রেখেছে এই পাশে দেখুন গরু দরদাম করছে বিক্রেতারা। হাটে আজকে লোক সমাগম এখনো হয়নি পুরোপুরি। দেখুন গরুর হাট, আজকের গরুর হাট সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। কি গরু কিনতে আসছেন নাকি? গরু দেখতে আসছিলেন? প্রিয় দর্শক দেখুন, আমরা গরুর হাটের ভিতরে আছি এখন। গরুর হাটে চলতে গেলে একটু সাবধানতার সাথে চলতে হয়। এই পাশ দিয়ে যেতে হবে ভিতরে যেতে হলে। দর্শক আমরা একটু উপরে উঠি, এখান থেকে আশপাশের পরিবেশটা দেখুন গরুর হাটের। দেখুন দর্শক, অনেক গরু দেখতে পাচ্ছি আজকের হাটে উঠেছে, মানুষের সমাগম বাড়ছে। ব্যাপারী ভাইরা বসে বিশ্রাম নিচ্ছে। দেখুন দর্শক, হাটটা কাদায় পরিপূর্ণ, কারণ বৃষ্টির কারণে অনেক পানি হয়েছিল হাটে, এখন কাদা হয়েছে, শুকিয়ে যাবে হয়তো যদি এরকম শুকনো মৌসুম থাকে, অর্থাৎ বৃষ্টি বাদল না হয় তাহলে শুকিয়ে যাবে। দেখুন এই পাশে দেখাই আপনাদেরকে, দেখুন এখানে দরদাম হচ্ছে গরুর। দেখুন কত সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, দাম দর হচ্ছে।
প্রিয় দর্শক দেখুন, সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো আজকে সরাসরি গরুর হাটের বর্তমান পরিস্থিতি। দেখুন এই পাশে গরু এখনো আসতেছে।